এই দেশের পলিটিক্যাল সিচুয়েশন বলবো এবং আমাদের অতীতে একটি দেশ ছিল যারা বর্ণ বৈষম্য থেকে মুক্তি পেয়ে আফ্রিকান সাউথ আফ্রিকান যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা হয়েছে সেটার কিছু পলিটিক্যাল সিচুয়েশন টেনে আমি বর্তমান পরিস্থিতিতে আসব সিরিয়া সেভেন পারসেন্ট পিপল বার্থ পার্টির আসাদ রিজিমের ছিল বাংলাদেশে যেমন ফাইভ পার্সেন্টের আওয়ামী লীগ বাংলাদেশকে ইন্ডিয়ার সাপোর্ট নিয়ে মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছিল তেমনিভাবে বাসার আল আসাদ ইরান বিভিন্ন যে প্রকৃতি যে যুদ্ধগুলো করে থাকে যারা তাদের সাপোর্ট নিয়ে অধিকাংশ সুন্নি মানুষদের উপর নির্যাতন দমন নিপীড়নের মধ্য দিয়ে একটি দীর্ঘ শৈর শাসনের জন্ম দিয়েছিল বাসার আসাদ যখন চলে গিয়েছে তখন সকল ফ্রি সিরিয়ার আর্মি থেকে শুরু করে যতগুলো দল ছিল সবাই তারা একসাথে বসেছে এবং তারা তাদের মন্ত্রিসভা গঠন করেছে মন্ত্রিসভাতে দ্রুশ থেকে শুরু করে সবাইকে তারা রেখেছে তারা ইন্টারেম একটি কনস্টিটিউশন করেছে বিপ্লবকে তারা সমন্বিত করেছে রাষ্ট্রকে তারা পাঁচ বছরের মধ্য দিয়ে একটি বিপ্লবী জায়গায় যখন প্রস্ফুটিত হবে তারা ইলেকশন দিয়ে চলে যাবে যখন বর্ণ বৈষম্য আন্দোলন হয়েছিল দক্ষিণ আফ্রিকাতে তৎকালীন এএনসি যে রাজনৈতিক দল ছিল আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস তারা পারত এককভাবে ক্ষমতাটা নিত কিন্তু তখন ন্যানসল ম্যান্ডেলা বলেছিলেন যে আমি এককভাবে রাজনীতি করব না আমি সবাইকে নিয়ে রাজনীতি করবো সেখানে সকল দল যারা ছিল তারা তাদের একটি কাউন্সিল গঠন করেছিল একক নেতৃত্ব তারা দিয়েছিল কিন্তু সবাইকে একসাথে তারা রেখেছিল বিপ্লবকে সংহত করেছিল সমন্বিত করেছিল একটা সাস্টেইনেবল পলিটিক্স দিকে তারা গিয়েছিল বাংলাদেশের পরিস্থিতি যেটা হয়েছে ফিফথ আগস্টে যখন বিপ্লব হলো ক্যান্টনমেন্টে যখন মিটিং বসলো পরবর্তীতে একটি জাতীয় সরকারের আলাপ আসলো বাংলাদেশের দুর্নীতির অন্যতম মাস্টারমাইন্ড দু হাজার এক থেকে ছয় তার মাথায় আবারই আওয়ামী বুদ্ধিপনা চেপে বসল আমরা যদি একটি জাতীয় সরকার গঠন করতে পারতাম সকল দল যদি অংশগ্রহণ থাকতো বিপ্লবী একটি সংবিধান বানাতে পারতাম তাহলে দুর্নীতির যে মাস্টার মাইন্ড তার পাল্লায় বর্তমান দেশ যে পরিস্থিতি আছে এটা পড়তে হতো না ওই সময় বিএনপিও ছিল ক্যান্টনমেন্টে জামায়াত ইসলামী ছিল জামায়াত ইসলামী মুখে মুখে বিপ্লব বলে অন্তরে তাদের আওয়ামী প্রীতি হল বিরাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন সেকুলার জায়গায় যখন তারা বাংলাদেশ থেকে দেখানোর চেষ্টা করেছিল যে আমরা ইনক্লুসিভ রাজনীতি করি ছাত্ররা তাদেরকে ভোট দিয়েছিল তারা কিছু ভালো কাজ করেছিল তাদের রেজাল্ট তারা পেয়েছে যখনই ডাকসু রেজাল্ট আসলো দুই মাসের মাথায় তাদের মুখোশ উন্মোচিত হলো এখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভোট নিয়ে হেলিকপ্টারে ঘুরে ঘুরে হলো জামায়াত ইসলামের প্রপাগান্ডা করে বেড়াচ্ছে পুরো বাংলাদেশে এমন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আমরা বাংলাদেশে দেখতে চাইনি আমরা বাংলাদেশের মানুষকে বলতে চাই এক থেকে ছয় পর্যন্ত বাংলাদেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি আপনারা হলো সেখানে পর্যবেক্ষণ করেছেন তাদের ব্যর্থতার কারণে একটি সরকার বাংলাদেশে এসেছিল যে এক এগারো সরকারের মধ্য দিয়ে পনেরো বছর এমন কোন বাংলাদেশে কোনো তরুণ ছাওয়াল ছিল না যাদের উপরে বাংলাদেশের জেল জুলুম নির্যাতন নেমে আসে নাই এক থেকে ছয়ের ব্যর্থতার জন্য যেমন বিএনপি দায়ী গত পনেরো বছরে শেখ হাসিনার এই যে দীর্ঘ শাসন এটার পিছনে বিএনপির ব্যর্থতা অনেকাংশে বড় দায়ী যখন আমরা বিপ্লব করলাম বাংলাদেশকে মুক্তির জায়গা দিয়ে নতুন একটি জায়গার প্রচেষ্টা শুরু করলাম তাদের এই ব্যর্থতার যে রং ইতিহাস এই দীর্ঘ ইতিহাসকে তারা আবার কন্টিনিউশনের জন্য উঠে পড়ে লাগলো তারা নতুন করে কার্ড নিয়ে আসলো মুক্তিযুদ্ধের কার্ড তাদের জীবনে মুখে শুনলাম না যে মুক্তিযুদ্ধের যে একটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের রাষ্ট্র এই তিনটি শব্দ তাদের জীবনেও আমরা কোনোদিন মুখে উচ্চারিত হতে দেখি নাই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছিল এখন নতুন চেতনার ব্যবসাদার হাজির হয়েছে আমাদের সামনে আমরা তাদের উদ্দেশ্য বলবো বাংলাদেশে চেতনা দিয়ে পলিটিক্স হয় না আপনারা দুই হাজার এক থেকে দুই পর্যন্ত জামায়াত ইসলামী সহ প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশে দুর্নীতি করেছেন আর এখন নতুন করে প্ল্যাটফর্ম যে তুমি ইসলাম নিয়ে অর্ধেক আমি অর্ধেক আগে হলো এক প্লেটে বসে খাইতো এখন প্লেট ভাগ কিন্তু এক পাতিলে তরকারি জামায়াত ইসলামী দুর্নীতির জন্য সমান দোষে দোষী মানুষ এগুলো এখনো ভুলে যায় নাই এজন্য আমরা এখনো বলি সময় আছে সুযোগ আছে একটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের রাষ্ট্র গঠনের যে মানুষ স্বপ্ন দেখিয়েছে সেই স্বপ্নে আপনারা আগ্রহী হন কিন্তু তাদের কথা কানে যায় না আমরা তাদেরকে বলবো তিনশো আসনে গডফাদার দিয়ে শেখ হাসিনা নিস্তার পায়নি আপনি কিভাবে পাবেন কোন জায়গায় আপনি স্বপ্ন দেখতে পাচ্ছেন সেই স্বপ্নটা আমরা একটু বুঝতে চাই আগে তারা বলল যে তারা নাকি বাংলাদেশে নাকি দুর্নীতি হলো রিমুভ করবে বা দুর্নীতি হলে শেষ করবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটি জোগার একটি কথাবার্তা হয়েছে এটি এই ধরনের জোকারি কথাবার্তা জনগণের সাথে বলবেন না এক চোর চুরি করে বলে আমি চুরি বন্ধ করব। চোর ছিল চুরি করেছিল। এই চোরের সম্পদগুলো রাষ্ট্রীয় কোষাগরে জমা না দিয়ে দিন দুপুরে ডাকাতদের মতো হায়ানার উল্লাস করে পুরো বাংলাদেশে এই তিনশো গডফাদার দিয়ে তারা মানুষের সম্পদগুলো রাষ্ট্রীয় কোষাগরে জমা না দিয়ে জনগণকে এখন ভোট ব্যাংক কেনার ধান্দায় তারা মানুষকে প্রতারিত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আমরা বলবো শেখ হাসিনা যেগুলো চুরি করেছে এক চোর চুরি করেছে মানুষ থেকে আরেক চোর গিয়ে তাদের থেকে চুরি করেছে এটা তো আরো বড় চোর এই চোরদের থেকে সম্পদ উদ্ধার করে আমাদেরকে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে আর এই জন্য বাংলাদেশের যুব সমাজ রয়েছে ছাত্র শক্তি যুব শক্তি তাদেরকে কঠিন ভূমিকায় অবতীর্ণ হতে হবে আপনাদেরকে আমাদেরকে ভয় দেখানোর প্রচেষ্টা করা হয় ভয়টা বাংলাদেশ থেকে দেখায় না লন্ডন থেকে দেখায় আমরা কি অনলাইনে কাউরে ভয় পাই বাস্তবে কাউকে পাই না অনলাইনে ভয় দেখায় ইসলামের নাম ব্যবহার করে বাংলাদেশে রাজনীতি করতে চাচ্ছে আগে ধর্ম ব্যবসায়ীদের দেখতাম একরূপে অবতীর্ণ হয়েছে মাঠে এবং তাদেরও দেখলাম আবার বড় বড় কথা বলতে তাদের যে প্রার্থী তালিকা অতীতে ঘোষণা হয়েছিল সাংবাদিক ভাইরা একটু খোঁজ নেবেন ওই সময় তো জামায়াত ইসলামী নামটাই ছিল না তাদের প্রার্থী দিয়েছিল জাতীয়তাবাদী রাজনীতির আন্ডারে তারা ধানে ইলেকশন করেছিল এই গণ পরে জামায়াত ইসলামী বিএনপি গণ অভ্যুত্থানের নেতাদের সিটের আসনের লোভ দেখিয়ে কিনতে চেয়েছিল না আমরা বলেছিলাম নব্বইয়ের এর ছাত্র নেতারা বিক্রি হয়েছে চব্বিশের কোন ছাত্র নেতা ইনশাল্লাহ বিক্রি হবে না হবে না হবে না হবে না মরে যাবার আমরা বিন্দু আমরা মাঠে অনেক রক্ত দিয়েছি আমরা কোনো শহীদের রক্তের সাথে বেইমানি করার জন্য পলিটিক্সে আমি নামি নাই আমরা কোনো চেতনা ব্যবসা করতে চাই না আমাদের অনেকে জিজ্ঞাসা করে যে তোমাদের তাহলে আদর্শ কি তরুণ সমাজ শক্ত রকমের লাল পতাকার দুই একটা সিটের বিনিময়ে যারা বিক্রি হতে চায় এই ধরনের বাম হতে চায় না ধর্মকে ব্যবহার করে যারা প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্মকে বিপন্ন করছে এই ধরনের ধর্ম ব্যবসায়ী হতে চায় না ন্যাশনালিস্ট ফোর্স বলে যারা আন্ডারে আন্ডারে কবারে ভারতের সাথে আতাত করছে ইন্ডিয়ার সাথে আতাত করা আওয়ামী সাথে আতাত করছে আমরা এই ধরনের ন্যাশনালিস্ট ফোর্স হতে চাই না তাহলে আমরা কেমন রাজনীতি করতে চাই আমরা আপনাদের এত আদর্শ বুঝি না কোথায় আমরা মস্কো যাব কোথায় লাল পতাকা উড়াবো কোথায় সাদা পতাকা উড়াবো কোথায় আমরা সৌদি আরব যাব আমাদের একটাই দাবি আমাদের তরুণ সমাজের চাকরি চাই এটাই আমাদের একমাত্র আদর্শ এই মুহূর্তে বাংলাদেশে তরুণ সমাজের পেটে খাবার নাই তিনশাসনে গড গডফাদার দিয়া আওয়ামী লীগের টাকা দিয়া কয়টা মানুষ কিনতে পারবেন কিন্তু বাংলাদেশে নব্বই পার্সেন্ট মানুষের পেটে এখন খাবার নাই আমরা আপনাদেরকে বলেছি এই ইলেকশনে ইনশাল্লাহ আমাদের শক্ত লড়াই হবে আমি আগোয়া বলেছিলাম একশো সিটের নিচে নেমে আসবে উল্লাস করেছিল কিন্তু তাদের এখন পরিস্থিতি নিজেরাই এখন টের পাচ্ছে আরেকটা নতুন দলের এখন পাখনা গজাইছে জামায়াত ইসলামী গণ অভ্যুত্থান করছে যারা শহীদ ফ্যামিলি তারা আর গণ অভ্যুত্থানের এখন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী জামায়াত ইসলামের এইসব বন্ডামি বন্ধ করতে হবে যদি রাজনীতি করতে চান সোজা পথে আসুন খুব মিষ্টি মিষ্টি কথা বলে মিষ্টি কথার আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে তবে আমরা দেখেছিলাম তাদেরকে অতীতে যখন ছিল সুখকর ব্যবস্থায় আমরা তাদেরকে পাইনি ইসলামের একটি পাথা গজায় ছিল একটি আসনে তারা পায়নি আমাদের সামনে কঠিন লড়াই আছে আমাদের হবে আমাদের দূর সাগরে পাড়ে দিতে হবে মনোবল শক্তিশালী রাখতে হবে আমরা যেভাবে অতীতে রেখেছিলাম ভবিষ্যৎ রাখবো গত এক বছরে আমাদের পকেটে কোনো টাকা নাই বাসা থেকে বের হওয়ার সময় ফ্যামিলি জিজ্ঞাসা করে যার কত টাকা দিব তোকে বিপ্লবের স্বপ্নে যে রঙিন হয়েছে পৃথিবীর কোনো কিছুই তাকে ক্রয় করতে পারবে না ইনশাআল্লাহ এই যে আমাদের যে প্রতীক ডিসপ্লেটা একটা প্রতীকটা দেখাবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের লোগো এখানে সাপলাটা আছে এই সাপলা আমরা পরিবর্তন করব না অনেকে বলা হয়ে থাকে এটা তো স্টেট সিম্বলে আছে আমরা যেদিন ক্ষমতায় যাব তখন বাংলাদেশের মানুষের সামনে এটাই তুলে ধরবো এই হলো আমাদের লোক রাষ্ট্র ক্ষমতায় যাওয়া পর্যন্ত আমাদের এই নিরন্তর লড়াই আমরা চালিয়ে যাব আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে আমরা সেখানে অবরোধ দিতে পারতাম গেরাও করতে পারতাম কিন্তু আমরা ধৈর্য ধারণ করতেছি আমরা গণতান্ত্রিক পন্থায় যাওয়ার চেষ্টা করছি পরিশেষে আমরা সাপলাকলিতে সবাই একভূত হয়েছি কিন্তু এই তরুণ সমাজ আপনাদের দায়িত্ব এই ইলেকশনে আগামী রাজনীতিতে এই সাপলা কলিকে ফুটাতে হবেই হবেই হবে আমাদের ইনশাআল্লাহ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ভবন পার্লামেন্ট থেকে শুরু করে জাতীয় পর্যায়ে যত জায়গা রয়েছে আগামীর বাংলাদেশে গণব সৈনিক রায়ে ধাপিয়ে বেড়াবে ইনশাল্লাহ আপনারা যখন জিয়া রহমান রাজনীতিতে এসেছিলেন উনি রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে বিএনপি নামক দলটা প্রতিষ্ঠা করেছিলেন তাদের জীবনের একটা সুযোগ দিয়েছিলেন বেগম জিয়া পথে প্রান্তরে ঘুরে সেই সুযোগটা কাজে লাগাতে পারে নাই দুর্নীতির মাস্টারমাইন্ড আজও পর্যন্ত তারা একটি দলের স্ট্রাকচার গড়ে তুলতে পারে নাই তাদের জীবনের লক্ষ্য হলো তিনশো গডফাদার দিয়ে কিভাবে পার্লামেন্টটা দখল করা যায় আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান রাখব যারা দেশে আসার সাহস পায় না যারা অনলাইন ভিত্তিক রাজনীতি করে যারা দুর্নীতির মাস্টারমাইন্ড আপনারা এই ইলেকশনে তাদেরকে লাল কার্ড দেখাবেন যদি আপনারা তাদেরকে লাল কার্ড দেখাতে না পারেন তাহলে আপনার সন্তান আপনার বউ আপনার স্বামী আপনার যে প্রজন্ম আছে এই প্রজন্মকে এই তিনশো কার্ড দেখিয়ে দিবে সিদ্ধান্ত হলো আপনার হাতে পাঁচ বছর পরে সুযোগ আছে বাংলাদেশের মানুষের সামনে কিন্তু আমাদের সামনে অন্তত প্রায় বিশ বছর পরে সুযোগ এসেছে নিজেদের শক্তি শক্তিমত্তা প্রকাশ করার জন্য সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যারা বিপ্লবের অগ্নিপন্থায় পরীক্ষিত বিপ্লবকে যারা নেতৃত্ব দিয়েছে আপনারা তাদের পক্ষে থাকবেন এখন অনেক সংসদ সদস্য দেখি বড় বড় কথা বলে যারা চোখ একটা কুঠুরিত ছিল যাদেরকে আমরা মুক্ত করে দিয়েছি মুক্ত করে বলে তুমি কেন এখন আমরা তাদেরকে বলতে চাই আগে ছিলেন তো জেলে শেখ হাসিনা নিয়েছিলেন জেলে যদি জনগণের সামনে আপনারা জনগণের সাথে আবার নতুন ভাবে চেষ্টা করেন তাহলে জেলেও যাওয়ার আর সুযোগ পাবেন না পাবেন না পাবেন না যদি জেলে যাওয়ার সুযোগ না পান দুইটা পন্থা আছে একটা হলো কবর আরেকটা হল বিদেশ বিদেশ আপনারা পরীক্ষা করে অলরেডি নিয়েছেন বাকি থাকে কবর সেই কবরের মধ্যে আপনাদেরকে যেতে হবে ইনশাল্লাহ আমরা কাউকে কোনো কথা বলি নাই এই পর্যন্ত আওয়ামী লীগকে আমরা কোনো কিছু বলি না আমরা বিচারের জন্য অপেক্ষা করতেছি বিএনপির যারা চাঁদাবাজি করেছে সন্ত্রাস করেছে দুর্নীতি করেছে আমরা বলবো বিচারের কাঠ গড়ায় তাদেরকে দাঁড় করাতে হবে আমরা যদি সরকারে আসি এক টাকা হল জনগণের পকেট থেকে তারা দুর্নীতি করে জনগণের পকেট থেকে সন্ত্রাসী করে চাঁদাবাজির মাধ্যমে নিয়েছে আমরা তাদেরকে বিচারের আওতায় না আপনাদের পকেটের টাকা ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ফেরত দেব ব্যবসায়ীর বাহিরা হতাশ হবেন না রাতের বেলা যদি কল আসে লন্ডন থেকে মোবাইলটা উল্টিয়ে রেখে দিবে শান্তির একটি ঘুম দিবেন